আসুন, আগামী দিনে আমরা যেন বিভিন্নভাবে লেখাপড়ার মধ্যে দিয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে আমাদের ছেলেমেয়েরা।
আজকের যেখানে আমাদের একদম right to religious, right to live, যেটা সংবিধান আমাদেরকে দিয়েছেন, এরা সংবিধানটাকে তো ভেঙে দেওয়ার চেষ্টা করছে।
তার জন্য এই মাদ্রাসার যে উন্নতি, উন্নয়ন চাই, উন্নয়ন প্রকল্পের সাথে আমরা নিজেদেরকে জড়িয়ে রাখতে পারব।
এরা কিছু মানছে? আজকে আমাদেরকে বলছে টুপিওয়ালা, ওদেরকে বলছে খালিস্তানি, ওদেরকে বলছে অমুক তমুক। এই কথা বলার অধিকার ওকে কে দিয়েছে?
বিশেষ করে এখানে মার্টিন সাহেবকে দেখছিলাম, আমার আমার সাথে আমি প্রতিনিয়ত চলার ক্ষেত্রে মার্টিন সাহেবের সাথে কথা বলে আমরা আমরা চলার পথ ঠিক করি।
কিছু মানছে? দেখুন, অহংকার শেষ কথা বলে না, ঔদ্ধত্য শেষ কথা বলে না।
মার্টিন সাহেবকে আমার পক্ষ থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানিয়ে আমি আবারও রাজাপুর দারুসালাম সিরিয়াল মাদ্রাসার সবাইকে, সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং যারা ছাত্রছাত্রী আছেন সবাইকে আমি তাদের প্রতি আমার ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
মানুষ হচ্ছে জনতার আদালত, গণদেবতাই শেষ কথা বলে, মানুষ বুঝিয়ে দেবে। আজকের সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কালকে যে জিনিসটা করেছে, এটা আমাদের কাছে ভারতবাসী হিসেবে লজ্জা, অত্যন্ত লজ্জা। একজন আইপিএস অফিসার তার পোশাক পরে সে ডিউটি করছে, সে তার নিজের দায়িত্ব কর্তব্য পালন করছে, আর একটা মানে কি বলবো সংবিধান বিরোধী একটা দেশদ্রোহীমূলক বক্তব্য সম্পূর্ণভাবে, এটা আমরা নাগরিক হিসেবে, ভারতীয় হিসেবে এটা আমাদের কাছে লজ্জা, এটা আমাদের শেম।
অনেক ধন্যবাদ মাননীয় শরৎ ব্যানার্জি মহাশয়কে। আমরা জানি আপনারা খুব ধৈর্যের সঙ্গে অনেকেই বসে আছেন, কেউ কেউ নামাজে গেছেন। আমাদের ছাত্রছাত্রীরা কিছুটা হলেও ধৈর্য হয়ে যাচ্ছে।
আমি কন্ডেম করছি বিষয়টাকে।